নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি মেহেক কিচেনে দিদিভাইয়ের সঙ্গে ডিম টোস্ট বানালাম। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানে আমি সাত পিস ব্রেড নিয়েছি, নিয়েছি চারটি ডিম, কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সেঁকার জন্য নিয়েছি ঘি। প্রথমেই আমি ডিমগুলো ভেঙে নেব। আমি চারটে ডিম নিয়েছি সাতটি ব্রেডের জন্য। ডিমগুলো ভাঙা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটি বড় সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি ডিমটা ফেটিয়ে নেব। এবার আমি পাউরুটিগুলো সেঁকার জন্য দিয়ে দিলাম ঘি। তোমরা ঘিয়ের পরিবর্তে বাটার দিয়েও সেঁকে নিতে পারো। সেঁকে নিলে এতে করে গ্যাস অম্বলের ভয় থাকবে না। তোমরাও চেষ্টা করবে সেঁকে নেওয়ার যখনই ডিম টোস্ট বানাবে। তিন পিস দিলাম। ব্রেডগুলো বড় সাইজ আছে, তার জন্য এপাশ ওপাশ করে ভালোভাবে সেঁকে নেব। সেঁকা হয়ে গেছে। এবার আমি বাকিগুলো সেঁকে নেব। সবগুলো ব্রেড সেঁকা হয়ে গেছে। এবার আমি গোলার মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিলাম। এবার আমি টোস্টগুলো ভেজে নেব। সাদা তেল দিয়ে দিয়েছি চাটুর মধ্যে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নেব। তোমরা ডবল পাউরুটি করেও ভেজে নিতে পারো, কিন্তু আমি এটা সিঙ্গেল করে ভেজে নিলাম। এভাবেও খুব ভালো লাগে বন্ধুরা, একদম মিষ্টি মিষ্টি গরম গরম ডিম টোস্ট।
তেলের পরিমাণটা বেশি দিয়ে ভাজবে, এতে করে খুব ভালো হবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।